নমস্কার, Kunal Ghosh, পা ভেঙে ঘরবন্দি। তো এখন তো পুরোদস্তুর বাড়িতে বন্দি থাকতে হবে, কারণ ডান পাটি যেটিতে অস্ত্রোপচার হয়েছে সেই পা এখন মাটিতে ফেলা যাবে না, ডক্টর সুদীপ্ত বন্দ্যোপাধ্যায়ের কড়া নির্দেশ। তো লেখালেখি, কেউ কেউ দেখা করতে আসছেন যারা, কিছু জরুরি মিটিং, কিছু তো বাড়িতে বসেও তো কাজ করতে হবে। তো আপনাদের শুভেচ্ছায় আবার সেরে উঠবো, এ করবো। আজকে যে বিষয়টা নিয়ে এলাম, একটু স্মৃতি পরিবৃত্ত হয়ে স্মৃতিবিলাসী হয়ে বসে আছি। এই যে গান, গান শুনতে এত ভালোবাসি, ছোটবেলায় ঠাকুরমা যে নেশা ধরিয়েছিলেন, আমরা একটা এমন একটা প্রজন্মে আছি, একটা সন্ধিক্ষণের সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি আমাদের জেনারেশনটা। আমাদের আগে যারা ছিলেন বা আমাদের পরে যারা আসবেন, তাদের কিন্তু এই সন্ধিক্ষণটা দেখার সুযোগ হয় না। আপনি এখন হঠাৎ গান শুনতে গেলে কি করবেন? আচমকা গান শোনার ইচ্ছা হলো, তাহলে এই মোবাইল খুলে ইউটিউবে চলে যাব, একবার সেই গানটা দেব, একশো রকম আসবে। মূল শিল্পী থেকে শুরু করে আরো কজন কতভাবে গেয়েছেন, প্রত্যেকে ভালো গেয়েছেন, কিন্তু এতজন আসবে। জানেন, একটা সময় ছিল তখন আমরা এই রেকর্ডগুলো নিয়ে বসে থাকতাম। কিছু সংগ্রহ থেকে গেছে, এগুলো আর ফেলতে পারিনি, এগুলো হয়তো কাজে লাগে না। পুরনো যেটা রেকর্ডার সেটাও আছে, রেকর্ড প্লেয়ারটা। এবার শেষের কবিতা, তখনকার একদম জনপ্রিয় নাটক ব্যাপিকা বিদায়। তো এখানে ধরুন আরো যেগুলো মনে রাখার মতো কিছু যে গানগুলো, সেগুলো পুরোদস্তুর এখানে রয়েছে। কাম সেপ্টেম্বর বাবা এনে শুনিয়েছিলেন। তো এখন এইভাবে চিত্রাঙ্গদা থেকে শুরু করে বহু রবীন্দ্রসঙ্গীত এই রেকর্ডগুলি রয়েছে। আমার মামার বাড়িতে আমার আমাদের কাছে মূলত হেমন্ত মুখোপাধ্যায়, সন্ধ্যা মুখোপাধ্যায়, শ্যামল মিত্র, এগুলো স্টক প্রচুর। আবার আমার মামার বাড়িতে মূলত বড় মামার যা পছন্দ, সেখানে মান্না দে এবং মুকেশ, তাদের কালেকশনও প্রচুর, এবং আমার ধারণা যে কিছু রেকর্ড এখনো সেখানে থাকবে। তো এগুলি আঁকড়ে রেখে দিয়েছি। তো থাক না, সবকিছুই কাজে লাগে না বলে ফেলে দিতে হবে তা কেন? এবার তারপরে দেখুন চলে গেল রেকর্ড, রেকর্ড প্লেয়ার আর কাজে লাগে না। মাঝখানে একবার বের করেছিল একটা সিএসসি ওদের ওই আরপিজি থেকে একটা রেকর্ড প্লেয়ার লোককে উপহার দিতে কাজে লাগতো, কিন্তু সেটা বেশি দিন চলে না। তো এরপরে এলো ক্যাসেট। আমার যা অবস্থা হয়েছে, তো চারপাশে তো প্রচুর ক্যাসেট ছড়ানো, আর সবচেয়ে ভালো লাগার ক্যাসেট গুলো আমার এইখানে রাখা, সব ক্যাসেট, এগুলি সমস্ত ক্যাসেট। এখানে চয়নিকা রবীন্দ্রসঙ্গীতের সেরা সংকলন হেমন্ত মুখোপাধ্যায় থেকে শুরু করে কিশোর কুমার থেকে মোহাম্মদ রফি, শ্যামল মিত্র, মান্না দে, লতা মঙ্গেশকর, যত রকমের নতুন ভালো কাজ হয়েছে, কোনো বাংলায় কোনো গান, কোনো সংকলন হয়েছে বা কোনো সিনেমার কোনো ভালো গান হয়েছে, এগুলো এবার বলুন কোন কাজে লাগবে? কিন্তু আমি প্রাণে ধরে ফেলে দিতে পারি না। এদিক ওদিক টানলে আরো গুচ্ছ গুচ্ছ ক্যাসেট রয়েছে, এই ক্যাসেট গুলো হয়তো শোনাও হবে না। শুধু ক্যাসেট নেই, আমার যে রেকর্ড প্লেয়ারটা ওপরে রয়েছে, এখানে দেখুন আমার পুরোনো টেপ রেকর্ডারটা আছে, ও আর চলে না। টেপ রেকর্ডারটা চলে না, আমিও আমার মাথার কাছ থেকে ফেলতে পারি না, কারণ দিনের পর দিন এই টেপ রেকর্ডারটা আমার সঙ্গী ছিল, বা এর আগে আর একজন ওর মতো দেখতে কেউ হয়তো ছিল, তো ও হয়তো বাজবে, একটু দেখবো চেষ্টা করে যে এই ক্যাসেট থেকে দু একটা এই টেপ রেকর্ডার বাজে কিনা, কিন্তু মাঝখানে চেষ্টা করে দেখেছি বাজছে না। ফলে এখন গোটাটা এসে দাঁড়িয়েছে এখানে পেন ড্রাইভে, গাড়িতে পেন ড্রাইভ দেয়া থাকে গান শুনি, এখানে এই ইয়ে দেয়া থাকে ইউটিউবে গান শুনি। কিন্তু কি করবো বলুন, এই রেকর্ড আর ক্যাসেট, এই সাবেক রেকর্ড আর আমার পরম সংগ্রহের ক্যাসেট একটি একটি করে কেনা, মার কাছ থেকে একটু টাকা নিয়ে, বাবার কাছ থেকে একটু টাকা নিয়ে, আমার নিজের রোজগার শুরু হয়ে যাওয়ার পর থেকে আমি নিজে এই কিনতে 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 এখানে আপনারা কয়েকটা মাত্র দেখছেন, মানে আমি মানে আমার মানে অনেকটা ওগুলো সরালে আমার অনেক জায়গা বেরোবে, কিন্তু আমি এটা এখান থেকে আমি সরাতেই পারি না। এটা আমার একটা মনে হয় মানে ওই ওইগুলো একটা জগৎ, যে জগৎগুলোর মধ্যে দিয়ে আমি বহু ছায়াপথের মধ্যে বহু চরিত্রের মধ্যে দিয়ে হেঁটে চলে বেরিয়েছি, সেই জন্য আর এগুলোকে আর সরাতে পারি না। ফলে এই আজ শয্যাবন্দি অবস্থায় আমি শুনছি গান এখানে এইটায়, কিন্তু আমার স্মৃতিতে কখনো আসছে ক্যাসেট, কখনো আসছে সিডি। উত্তম কুমারের সিডি যা যা কালেকশন আমার কাছে আছে, অনেকের আচ্ছা আচ্ছা লোকের অত হবে না অত সিনেমা, কিন্তু কি করবো, তো লাগে না এখন, তো এইটা খুললেই তো সব বেরিয়ে যাচ্ছে। তো আমি শুনছি এটা, দেখছি এখানে, কিন্তু মন পড়ে থাকছে সেই সব দিনগুলো। আমি যে জায়গাটায় বসে আছি, আমার এখনকার যে বাড়ির যে জায়গাটা, এটা আগে আমার এই বাড়িটি আমার তো ঠাকুরদার কেনা, পরে এটা একটা বাড়ি ছিল, সামনে উঠোন, পিছনে উঠোন, বাগান, বিভিন্ন গাছ, ঠাকুর দালান, পুজোর, হ্যাঁ, একটা পেল্লায় বাড়ি ছিল দোতলা। তো সেটার ছাদে, বারান্দায়, বাগানে আমার সময় কাটতো। পরবর্তীকালে বাবা মারা যাওয়ার পর আমি মেনটেন করতে পারিনি, ফলে এই বাড়ি ভেঙে ফ্ল্যাট হয়েছে, করতে আমি বাধ্য হয়েছি আমার এক বন্ধুর সঙ্গে মিলে। তো আমি এখন ঠিক যে জায়গাটায় বসে আছি, এটাই হয়তো এক সময় ছিল দোতলার ঘর বা দোতলার ছাদ, যেখান থেকে এইসব গান টান নিয়ে কত সময় কাটিয়েছি আমার মানে একান্ত সময় বা বন্ধু বান্ধবদের সঙ্গে। ফলে আমি শুনি থাকছি বর্তমানে, কিন্তু আমাকে স্মৃতি হাতছানি দিচ্ছে। সেই কারণে আমার এই পরম সংগ্রহে থাকা এই আমার রেকর্ড বা যেগুলি রয়েছে, সুদূরের পিয়াসী হেমন্ত মুখোপাধ্যায়, বলুন সেই কালেকশনের গান, বাদল ও দিনের প্রথম কদম ফুল, মনে হলো যেন পেরিয়ে এলেম, গোধূলি গগনে মেঘে ঢেকেছিল তারা, দিয়ে গেনু বসন্তের এই গানখানি, চিনিলা আমার চিনিলে না আমারে কি, আমি তোমার সঙ্গে বেঁধেছি আমার প্রাণ, এমনি করেই যায় যদি দিন যাক না, আমি চঞ্চল হয়ে, দিনগুলি মোর সোনার খাঁচায় রইল না, বড় অপ্রিয় সত্য, তোমার আমার এই বিরহের লহ লহ তুলি লহ হে, সন্ধ্যা হলো গোমা। ফলে এই যে পুরনো রেকর্ডগুলো, পুরনো ক্যাসেটগুলো, এগুলোর দিকে তাকালে যেন সেই সময় সেই চরিত্রগুলোকে গানের সঙ্গে ফিল করতে পারছি। ফলে ব্যস্ততা যখন থাকে তখন চারপাশের ব্যস্ততা এবং এখনকার ভিড়ে হয়তো এই মুহূর্তগুলোকে অনুভব করাটা সম্ভব হয় না, কিন্তু যখন আমি এই শয্যাবন্দী হয়ে বসে আছি তখন আট দশটা টুকটাক লেখা লিখি, ফোন এসবের ফাঁকে, তখন এই স্মৃতি বিজড়িত হয়ে থাকা এই সুযোগটাও হয়তো এই আঘাত করে দেয়। ফলে মাঝে মাঝে এই সুযোগে এই স্মৃতিগুলোকে একটু স্পর্শ করতে পারি। সবাই ভালো থাকবেন, শুভেচ্ছা জানান, যেন চটপট সুস্থ হয়ে আবার পুরোদস্তুর মাঠে নামতে।